আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ রসুল মোহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাহ আলহিহাসাল্লামের সাহাবীদের জীবনী আমরা শুনছিলাম। আজকে আমরা শুনব আমর ইবনে সাবিত ইবনে ওয়াকস রদিয়াল্লাহ আনহুর জীবনী। আমর রদিয়াল্লাহ আনহু এর উপাধি উসাইরাম, আর এ নামেই তিনি প্রসিদ্ধ। তিনি মদিনার আউস গোত্রের আব্দুল আশহাল শাখার সন্তান। পিতার নাম সাবিত ইবনে ওয়াকস এবং মাতার নাম লায়লা লুবাবা বিনতে ইয়ামান। প্রখ্যাত সাহাবী হুজাইফা ইবনুল ইয়ামান রদিয়াল্লাহু আনহুর বোন। ওহুদের শহীদ সালাম ইবনে সাবিত রদিয়াল্লাহু আনহু আমরের ভাই। আমর রদিয়াল্লাহু আনহু প্রথম দিকে ইসলামের প্রতি ভীষণ বিরূপ ছিলেন। তার গোত্রের প্রায় সকল নারী পুরুষ সাদ ইবনে মুয়াজ রদিয়াল্লাহু আনহুর চেষ্টায় মুসলমান হয়ে যান, কিন্তু তখনও তিনি নিজের পুরাতন বিশ্বাস ও ধর্মের উপর অটল থাকেন। বালাজুরি বলেন, তিনি ইসলামের ব্যাপারে দারুণ সংশয়ের মধ্যে ছিলেন। ওহুদের দিন ইসলাম গ্রহণ করেন এবং শহীদ হন। জীবনে কখনো নামাজ না পড়েও জান্নাতে প্রবেশ করেছেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ওহুদ যুদ্ধের সকল প্রস্তুতি সম্পন্ন করলেন, তখন হঠাৎ করে আমর রদিয়াল্লাহু আনহুর অন্তরে সত্যের প্রতি প্রবল আবেগ সৃষ্টি হল। সুনানে আবি দাউদ গ্রন্থে বর্ণিত হয়েছে, জাহেলি আমলে তার সুদি কারবার ছিল, অনেকের নিকট তার বকেয়া অর্থ পাওনা ছিল। তিনি এই বকেয়া অর্থ উসুল করে ইসলাম গ্রহণের সিদ্ধান্ত নিয়েছিলেন, কারণ ইসলামে সুদি লেনদেন নিষিদ্ধ ঘোষণা করা হয়েছিল। ওহুদ যুদ্ধের সময় সম্ভবত তার বকেয়া পাওনা আদায় হয়ে গিয়েছিল, আর তখনই তিনি মুসলমান হওয়ার দৃঢ় সংকল্প করেছিলেন। উহুদে যাত্রার সময় উসাইরামের খানদান আব্দুল আশহালের লোকেরা সহ সকল সাহাবী রসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামের সাথে ছিলেন। ওহুদের যোদ্ধারা চলে যাওয়ার পর মদিনার প্রতিটি মহল্লায় একটা ভয়ঙ্কর নীরবতা নেমে আসে। উসাইরাম চারদিকে এমন নীরব ও নির্জন অবস্থা দেখে ঘরে ফিরে জিজ্ঞেস করলেন, আমাদের খানদানের লোকেরা কোথায় গেছে? উত্তর পেলেন, ওহুদে। যদিও তিনি তখন পর্যন্ত ইসলাম গ্রহণ করেননি, তা সত্ত্বেও যুদ্ধের সাজে সজ্জিত হলেন এবং ঘোড়ায় সাওয়ার হয়ে ওহুদের দিকে চললেন। সোজা ওহুদে অবস্থানরত রসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামের নিকট পৌঁছে জিজ্ঞেস করলেন, আমি আগে যুদ্ধ করব না মুসলমান হব? রসুল সাল্লাহ আলাইসাল্লাম বললেন, দুইটিই করবে, আগে মুসলমান হও, পরে যুদ্ধে যাও। তিনি আরজ করলেন, ইয়া রসুল আল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম, জীবনে এক রাকাত নামাজও আমার পড়া হয়নি।
এ অবস্থায় যদি আমি মারা যাই তাহলে আমার জন্য কি ভালো হবে? বললেন, হ্যাঁ, ভালো হবে। অতপর তিনি কালেমা পাঠ করে মুসলমান হলেন। ইসলাম গ্রহণের পর তিনি তরবারি হাতে নিয়ে রণক্ষেত্রের দিকে চললেন। তিনি যে ইসলাম গ্রহণ করেছেন মুসলিম যোদ্ধাদের তা জানা ছিল না। তাই তারা তাকে বললেন, তুমি এখান থেকে ফিরে যাও। তিনি তাদেরকে বললেন, আমিও মুসলমান হয়েছি। যুদ্ধ শুরু হল। দারুণ বীরত্ব ও সাহসিকতার সাথে শত্রুর বিরুদ্ধে লড়লেন। শত্রুবাহিনীর ভিতরে ঢুকে বহু আঘাতে তিনি ক্ষতবিক্ষত হলেন। আঘাত এত মারাত্মক ছিল যে রণক্ষেত্রে নিস্তেজ হয়ে পড়েছিলেন, উঠারও শক্তি ছিল না। যুদ্ধ শেষে আব্দুল আশহাল গোত্রের লোকেরা শহীদদের খোঁজে বের হয়। দেখলেন তাদের উসাইরাম মৃতদের মধ্যে পড়ে আছে, শ্বাস প্রশ্বাস তখনও চালু আছে। তারা জিজ্ঞেস করলেন, তুমি এখানে এভাবে কেন? সম্ভবত গোত্রীয় টানে এখানে এসেছ। তিনি বললেন, না, আমি ইসলাম গ্রহণ করে আল্লাহ ও তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে অংশগ্রহণ করেছি। রণক্ষেত্র থেকে তাকে বাড়িতে উঠিয়ে আনা হল। গোটা খানদানে তার কথা ছড়িয়ে পড়ল। আব্দুল আশহাল খানদানের নেতা সাদ ইবনে মুয়াজ রাদিয়াল্লাহু আনহু খবর পেয়ে তার বাড়িতে ছুটে গেলেন এবং তার বোনের কাছে কি ঘটেছে তা জানতে চাইলেন। মানুষের এ যাতায়াতের মধ্যেই তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। তার মৃত্যুর খবর পেয়ে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মন্তব্য করলেন, অল্প শ্রমে প্রচুর বিনিময় লাভ করেছে। কোন কোন বর্ণনা এসেছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, নিশ্চিত সে জান্নাতীদের অন্তর্গত। যেহেতু আমর রাদিয়াল্লাহু আনহুর এ ঘটনাটি ছিল খুবই অস্বাভাবিক ধরনের, এ কারণে লোকেরা তাকে স্মরণ রাখার ব্যাপারে বিশেষ গুরুত্ব প্রদান করতেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তার শিষ্য শাগরিদদেরকে প্রশ্ন করতেন, তোমরা কি এমন কোনো ব্যক্তির নাম জানো যিনি জীবনে কখনো নামাজ আদায় করেননি অথচ সোজা জান্নাতে চলে গেছেন? যখন কেউ উত্তর দিতে পারত না তখন তিনি বলতেন, তিনি আব্দুল আশহালের উসাইরাম। ওহুদে তার ভাই সালামা ইবনে সাবিত শাহাদাত বরণ করেন আবু সুফিয়ান ইবনে হারবের হাতে এবং তিনি নিজে আঘাতপ্রাপ্ত ও পরে শাহাদাত বরণ করেন দাররার ইবনুল খাত্তাবের হাতে। আলহামদুলিল্লাহ রবিল আলামিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আমর ইবনে সাবিত ইবনে ওয়াকশ রদিয়াল্লাহু আনহুর জীবনী এখানেই শেষ হল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।